যেটা ভয়ঙ্কর সমস্যা এপিডেমিক হয়ে গেছে এখন, সেটা হচ্ছে যে পঁচিশ তিরিশ বছরের ছেলেরা মেয়েরা, তাদের এরকম গায়ে হাতে ব্যথা, এবং আমরা যখন ভিটামিন ডি টেস্ট করতে দিই, অদ্ভুতভাবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় পনেরোর নিচে চলে যাচ্ছে, যেখানে তিরিশের নিচে গেলে ডেফিসিয়েন্সি, পঞ্চাশ আমরা অপটিমাম বলি। এখানে একটা বলেছি যে পারলে ডেস্কটপে কাজ করুন, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে যে কন্টিনিউয়াসলি এক জায়গায় বসে কাজটা শেষ করে উঠবো, প্রতিদিনই এরকম ছ ঘন্টা আট ঘন্টা টানা বসে থাকছে, এটা একদম উচিত নয়। ঘন্টা দেড় দুই পরে একটু উঠে নিজে চেয়ারের পাশেই দু মিনিট হেঁটে বসা উচিত। আর তিন নম্বর যেটা ভয়ঙ্কর সমস্যা এপিডেমিক হয়ে গেছে এখন, সেটা হচ্ছে যে আমাদের কাছে এরকম IT সেক্টরে যারা আসেন পঁচিশ তিরিশ বছরের ছেলেরা মেয়েরা, তাদের এরকম গায়ে হাতে ব্যথা, এবং আমরা যখন ভিটামিন ডি টেস্ট করতে দিই, অদ্ভুতভাবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় পনেরোর নিচে চলে যাচ্ছে, যেখানে তিরিশের নিচে গেলে ডেফিসিয়েন্সি, পঞ্চাশ আমরা অপটিমাম বলি, সেখানে পনেরোর নিচে, এবং কারো কারো আবার ধরা যায় না এত নিচে থাকে। তো সুতরাং এদের কিন্তু ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকবেই, এবং এটা ওরা বাইরে যেহেতু বেরোচ্ছে না, ভিটামিন ডি বছর অন্তত একবার টেস্ট করে ভিটামিন ডির পরিমাণ যেন ঠিক রাখতে হবে। কারণ আমি আগে বলেছি ক্যালসিয়াম আমাদের খাবারের সাথে ঢোকে, কিন্তু ক্যালসিয়ামটা খাবারের সাথে যেটা ঢুকছে সেটা শরীরে ঢুকতে গেলে ভিটামিন ডিটা অবশ্যই দরকার।